আমরা মেয়েরা সবসময় দেখবে ছেলে মেয়েদের জন্য, বরের জন্য, সর্বোপরি ফ্যামিলির জন্য সবসময় তাদের পছন্দের খেয়াল রাখি, কিন্তু মাঝে মাঝে নিজেদের পছন্দের খেয়ালটাও তো রাখতে হবে নাকি? তাই আজকে সারাদিনের কাজের শেষে যখন একটু ফ্রি হয়ে বসেছি, ভাবলাম নিজের জন্যই এই ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কসটা বানিয়ে নিই। আর খেতে যে দারুণ হয়েছিল সেটা তোমার এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো। না, ভিডিওর চক্করে স্ট্র দিয়ে খেলাম ঠিকই, কিন্তু তাতে শান্তি পেলাম না, তাই আয়েশ করে নিজস্বীতেই ফিরে এলাম। রেসিপিতে যাওয়ার আগে কাহিনীটা বলে নিই ড্রিঙ্কসে। সেটা হলো, যখন ফ্রি টাইমে একটু বসেছি, রিল দেখতে দেখতে দেখলাম অক্ষয় কুমারের ফেভারিট এই ড্রিঙ্কসটা দেখালো, সোডার একটা নতুন ভেরিয়েশন। আর যেই দেখলাম এত লোভ লাগলো দেখে, ভাবলাম চলো ঘরে তো সবই আছে, বানিয়েই নেওয়া যাক তাহলে। ওখানেও মিছরি দেখিয়েছিল, আর ঘরে ছিল দুলালের তাল মিছরি, সেটার থেকেই নিয়ে নিলাম। এই যে কয়েকটা নিয়েছি। এবার এটাকে খলের মধ্যে ভালো করে আগে গুঁড়ো করে নেব, তবে খুব বেশি মিহি করবে না, একটু ছোট ছোট কুচি যেন মুখে পড়ে ওইভাবে গুঁড়ো করলেই হবে। এই দেখো, ঠিক এই রকম। এবার নিয়ে নিলাম নিজের জন্য একটা বড় সাইজের গ্লাস, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে ওই ভেঙে রাখা মিছরিগুলো। তারপরে দিয়ে দিলাম এখানে অর্ধেকটা পরিমাণ পাতিলেবুর রস, 1 চিমটে বিট নুন ও সামান্য একটুখানি গোলমরিচের গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি চাট মশলা হাফ চামচ পরিমাণ, আর দিয়ে দিলাম দুখানা বড় বড় সাইজের আইস কিউব, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো একটু ভাজা জিরের গুঁড়ো। এবার এখানে আমি সোডা দিয়ে দিচ্ছি, নর্মাল যে সোডাটা পাওয়া যায় কিনতে, সেই সোডা কিন্তু চিল্ড হতে হবে। গ্লাসটার অর্ধেকের একটু বেশি সোডা দিয়ে ভরেছি, আর বাকিটায় দিয়ে দিলাম নর্মাল চিল্ড ওয়াটার। এখানে তোমরা চাইলে নর্মাল জলের বদলে স্প্রাইট বা 7 আপও দিতেই পারো। ব্যাস, হয়েই তো গেল আর কি। এবার একটু ভালো করে মিক্স করে নিতে হবে। সবাইকে তো সবসময় সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিই, তা বলে নিজের জন্য নেবো না, সেই জন্য এক টুকরো লেবুও দিয়ে দিলাম কিন্তু গ্লাসটার মধ্যে, দেখতে ভালো লাগবে। এবার আর কি, গ্লাসটা হাতে তুলে নিলাম, আর এই সুন্দর ড্রিঙ্কসটা উপভোগ করতে করতে নিজের সঙ্গে খানিকটা কোয়ালিটি টাইমও কাটিয়ে নিলাম। তাহলে কীরকম লাগলো এই ঝটপট অক্ষয় কুমারের ফেভারিট মশালা সোডার রেসিপিটা জানিও কিন্তু কমেন্ট করে, আর অবশ্যই ট্রাই করে দেখো, এই গরমে দারুণ একটা রিফ্রেশারের কাজ করবে। আর হ্যাঁ, সেই সঙ্গে এই গরমে গুরুপাক খেয়ে নিলে কিন্তু তারপরে হজমেও সাহায্য করবে। তো চলো টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটা রেসিপি নিয়ে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, প্লিজ ভিডিওটা ভালো লাগলে like, share, comment and subscribe করতে ভুলো না, পেজটাকেও ফলো করে দিও। দেখা হচ্ছে খুব শিগগিরই, টাটা।